হ্যাঁ, আমার মা বিয়ে শাদী দিতে চায়। মা বলছে যে ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী দেবো, যে পাশে থাকবে, যে আমরা অসহায় মানুষ একবেলা এক মুঠো ডাল ভাত খেয়ে রাখতে পারবে এরকম মানুষ হয় তাহলে আমি বিয়ে দিয়ে দিব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ আমরা কথা বলবো এক অসহায় সুন্দরী মেয়ের সঙ্গে। দেখতেই পাচ্ছেন সে মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে কি বলার জন্য আসছে বা কি বলতে চাই চলুন জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম এই ফারজানা।
ফারজানা আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি এই তো আছি, আল্লাহ রাখছে ভালো। তা কি হয়েছে আপনার জীবন, কি বলার জন্য আসছেন?
আইছি ভাই, অনেকটা কষ্ট করে লোকের বাড়িতে কাজ করি, অনেকটা কষ্ট করে আম্মুটা অনেক অসুস্থ আছে, ছোট একটা ভাই আছে, ভাইটারে পড়াশোনা করাইতে পারি না ভাই।
আচ্ছা,
ছোট একটা ভাই আছে, ভাইটারে পড়াশোনা করাইতে পারি না।
আপনি পড়াশোনা করছেন?
হ্যাঁ, পড়াশোনা করছি তো।
কোন ক্লাস পর্যন্ত করছেন?
এইটু 50 পড়ছিলাম।
মাত্র?
হ্যাঁ।
বয়স কত আপনার?
বয়স 17 বছর।
17 বছর। তা এখন কি বলতে চান আসলে, বিয়ে শাদী করবেন সেটা নাকি কোনো সহযোগিতা চান, কোনটা?
হুম। বিয়ে শাদী করবো, ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো। ভালো মনের মানুষ পাইলে অবশ্যই বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তা আপনার মা কিভাবে আপনাকে নিয়ে বিয়ে শাদী দিতে চায় নাকি?
হ্যাঁ, আমার মা বিয়ে শাদী দিতে চায়। মা বলছে যে ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী দেবো, যে পাশে থাকবে, যে আমরা অসহায় মানুষ একবেলা এক মুঠো ডাল ভাত খেয়ে রাখতে পারবে এরকম মানুষ হয় তাহলে আমি বিয়ে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তা এই বয়সে এসে কষ্ট লাগে কোনটা সবচেয়ে বেশি?
কষ্ট লাগে এই বয়সে। আমার বাবা যদি থাকতো, বাবা তো জল করে গেলে, বাবাটা মারা গেছে, মারা যাওয়া না, তাই এখন আমরা অনেক অভাবে আছি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি গৃহস্থ ঘরের নাকি বেদে সম্প্রদায়ের মেয়ে?
আমরা গৃহস্থ ঘরের মেয়ে।
গৃহস্থ ঘরেরই মেয়ে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই যে ভিডিওর সামনে কি না আসলে হতো না?
কি করবো ভাই, অনেকটা অভাবে পড়ে আছি, ভিডিওর সামনে কষ্টে পড়ে আছি।
তো কষ্ট তো মানুষ থাকে, সবাই তো আর ভিডিওর সামনে আসে না। একটা ইয়াং মেয়ে হয়ে কিছুদিন পর বিয়ে শাদী করতে হবে, স্বামীর সংসারে যেতে হবে, সেটা চিন্তা করেন?
কি করবো ভাই, এখন বাসা অনেকই অভাবে পড়ছে, আমার ছোট ভাইটারে পড়াশোনা করাইতে পারি না, আম্মুটা জল করে গেলেন, আম্মুটা হার্টের প্রবলেম, তার জন্য।
আচ্ছা আচ্ছা, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ নামাজ টামাজ পড়ি।
কোনো গান টান গাইতে পারেন নাকি?
গানটা পারি না ভাই।
পারেন না?
না।
তো আপনার তো হাসিটা অনেক সুন্দর, কিন্তু মাস্ক লাগাই রাখছেন, অনেকে বুঝতে পারতেছে না আসলে কিরকম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা এসে হেমায়তপুর।
হেমায়তপুর।
হুম।
আচ্ছা, তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে এই যে আমার মোবাইল নাম্বার আছে, বাটন ফোন আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, নাম্বারটা মুখস্থই আছে।
তা একটু বলে দেন।
018 59 49 76 13।
018 59 49 76 13।
হ্যাঁ, এটাই।
নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, নাম্বারটা খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর কেউ ফোন দিলে সত্যি কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না, ঠিক আছে?
না ভাই, মিথ্যা কথা কেন বলবো, সত্য কথা। আমি অনেকটা কষ্ট করে প্রতিবেদনের সামনে আছি, যিনি আমার পাশে থেকে যিনি আমার সহযোগিতা করবে তার কাছে আমি বিয়ে শাদী করবো।
তো ওকে আপু, তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।